প্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব যে প্রদত্ত সাধারণ পদ থেকে যে অনুক্রম নির্ণয় করো। তাহলে সাধারণ পদ আমাদের দেওয়া আছে, সেখান থেকে আমাদের অনুক্রমটা নির্ণয় করতে হবে, তার মানে ধারাটা নির্ণয় করতে হবে। তাহলে সেটার জন্য আমরা যদি বলি এখানে n equal to যদি 1 হলে, 1 হলে কি হয়? 1 minus 1 by 1 plus 1, তাহলে এখানে পাচ্ছি 0 বাই 2, তার মানে 0কে 2 দ্বারা ভাগ করলে 0, তাহলে প্রথম পদটা 0। N equal to 2 হলে, তাহলে 2 হলে আমরা এখানে পাচ্ছি কত? 2 minus 1 by 2 plus 1, তার মানে হচ্ছে 1 বাই কত? 3 হবে। তাহলে n equal to 4, 3 হলে আমরা পাচ্ছি 3 minus 1, 3 plus 1, আমরা পাচ্ছি 2 বাই 4, 2 দ্বারা 4কে কাটলে হচ্ছে হাফ, এখানে পাবো আমরা হচ্ছে কত? হাফ পাবো। তাহলে 0, 1 by 3, 1 by 2। N equal to যদি 4 হয়, তাহলে 4 হলে 4 মাইনাস 1, তাহলে এখানে হবে 4 প্লাস 1 ইকুয়াল টু পাবো আমাদের 3 বাই কত? 5 আসবে। তাহলে আমরা পাচ্ছি কত? 0, 1 by 3, half, 3 by 5। তাহলে আমাদের ধারাটি হচ্ছে 0 comma 1 by 3 comma half comma 3 by 5, এইভাবে পর্যায়ক্রমে যাবে। তাহলে আমাদের এখানে জিজ্ঞেস করতে প্রদত্ত সাধারণ পদ থেকে কি নির্ণয় করতে? অনুক্রম নির্ণয় করতে। তাহলে এটা হচ্ছে নির্ণেয় অনুক্রম।